হ্যালো, গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওটা করার কারণ, সত্যি কথা আমার মুখ দেখে মনে হচ্ছে যেন কি কষ্ট একটা শুকনো হয়ে গেছে। হ্যাঁ, কালকে কি হয়েছে না তো, কালকে কষ্টে মানে কি বলবো, আমার কান্না পাচ্ছে এখন। রাত্রিবেলা কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম আমরা। তো কালকে রাত্রিবেলা 11:30টার দিকে শুয়ে পড়েছি, 10টা ধরো 10টা 10:30টার দিকে শুয়ে পড়েছি। তো হঠাৎ দেখি যে দরজাটা আমার মানে হট করে খুলে কে ঢুকলো। তারপর 11:30টার দিকে চোখ খুলে দেখি দরজাটা খোলাই আছে, আমি কাউকে দেখতে পাইনি। তারপরে আমি ভাবলাম না যাই, আমি দরজাটা বন্ধ করে দিয়ে আসি, ঠিক আছে। জানলাগুলো খোলা ছিল, মশা ঢুকছে বলে আমি গিয়ে জানলা দরজা বন্ধ করতে উঠেছি, উঠে জানলাটা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে, টোটালি বন্ধ করার পরে ঘুরে এসে খাটে উঠবো, মানে আমাদের যে বাড়ির পোষা কুকুরটা, ও হচ্ছে মানে আমাদেরই মানে আমারই ভুল বলতে পারো, ও যে একটু ঠান্ডা যেখানে সেখানে একটু ঘুমোতে ভালোবাসে, তো আমারই রুমে শুয়েছিল। আমি ঠিক লক্ষ্য করিনি, অন্ধকারে আমার উচিত ছিল আগে লাইটটা জ্বালিয়ে তারপরে দরজা জানলাগুলো বন্ধ করা, কিন্তু আমি ওটা না খেয়াল করে আমি বলছি আচ্ছা ঠিক আছে লাইট জ্বালাতে হবে না, আমি এমনি বন্ধ করে দেবো। দিয়ে করে এই ভেবে বন্ধ করে দিয়ে এসে খাটে উঠতে গেছি, দিয়ে ওর লেজে পা পড়ে গেছে। এবার লেজে পা পড়ে যেতে অটোমেটিক ওদের সেন্সিটিভ, লেজে পা পড়ার সঙ্গে সঙ্গে ও যা ছিটকেছে আমি উল্টে পড়ে গেছি, ওর উপরেই পড়ে গেছে। আর ও যা পড়েছে আমাকে মানে ও না চাইতেও ওর হাঁটা মানে এমন জোরে ওর পাটিটা পড়ে গেছে, পায়ে আমার ঢুকে গেছে। দেখাচ্ছি দেখো,
দেখেছো কিভাবে ধরেছে, মানে হয়তো ইচ্ছাকৃত ধরেনি, এই যে এই সাইড বরাবর পুরো মানে এইখান থেকে মুখটা ধরেছে একদম, দেখো এবং কি যন্ত্রণা, এত এ হয়ে গেছে বেলা। এই দেখো এপাশেও দেখেছো, তারপরে উপরে দেখো, উপরেও এই বরাবর ধরেছিল, এই বরাবর এরকম করে ধরেছিল, ঠিক আছে।
ভাবো মানে হঠাৎ যে আমার কি হলো, আমি কেন উঠতে গেলাম আর কেন যে লাইটটা না জ্বালালাম, মানে একটা বিপদ বলে কয়ে আসে না। দেখেছো মানে সারা রাত কালকে ঘুমোতে পারিনি যন্ত্রণা, এখনো এত ব্যথা করছে, হাঁটতে পারছি না। মানে আমি রেগে হয়তো তাকে কিছু বলবো, কিন্তু সে তো অবলা, সে বোঝে না, বাট আমারই দোষ সেটা। আমার কি যন্ত্রণা হচ্ছে, ভাল লাগে না মনটা, কি করবো বলো। তো এখন হাসপাতালে যাব বলে বেরিয়েছি, হাসপাতালে গিয়ে ভ্যাকসিন নেব।
এই বেখেয়ালে আমার অনেকবার হয়েছে জানো এরকম, আগেও হয়েছে। আগে এরকম হচ্ছে একবার ও খাটের তলায়, ও বেশিরভাগ না মানুষ যেখানে বেশি থাকে ওরা সেখানে থাকতে ভালোবাসে। এবার আমি বেশি একটু অন্যমনস্কভাবে হাঁটাচলা করি তো ওর গায়ে লেজে কখনো কখনো আমার পা পড়ে যায় জানো তো। এতে হয়তো আমি রেগে যাই, কিন্তু বাড়ির লোক আমাকেই বকে, কারণ দোষটা আমারই। তো চলো টাটা, এখন হাসপাতালে যাই, গিয়ে ভ্যাকসিন নিই, ভালো লাগে না।